আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ব্র্যাক ব্যাংক থেকে। এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডিভিশন বিভাগের আন্ডারে ইউনিভার্সাল অফিসার নিয়োগ দেবে। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা দুই বছর। তবে অভিজ্ঞতা ছাড়াও আপনারা আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ এবং বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, যে কোনো বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে যে কোনো স্থান, অর্থাৎ বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে আপনাকে পোস্টিং দিতে পারে। আবেদনের শেষ সময় আপনারা পাঁচই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আমি ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।